নবদ্বীপের রাসযাত্রা যেমন কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো এক ঐতিহ্য বহন করে, সেমন নবদ্বীপের রাসযাত্রাও নবদ্বীপবাসীর কাছে এক আবেগ। এই উৎসব সাধারণত কার্তিক পূর্ণিমার দিন শুরু হয়ে থাকে, তারপরেও কয়েকদিন ধরে চলে নবদ্বীপে। সাধারণত রাসযাত্রা বলতে রাধাকৃষ্ণের প্রেমলীলা বা বৈষ্ণবীয় উৎসব বোঝায়, কিন্তু নবদ্বীপের রাস সম্পূর্ণ ব্যতিক্রম। এটি প্রধানত শাক্তরস বা শক্তির আরাধনার উৎসব। এই উৎসবের মূল আকর্ষণ হলো বিভিন্ন বারোয়ারি এবং মন্দিরে পূজিত বিশাল ও শৈল্পিক মাটি দিয়ে তৈরি দেবদেবীর মূর্তি। এই মূর্তিগুলো সূক্ষ্ম কারুকার্য এবং বিশালত্ব বিশ্বজুড়ে প্রচলিত এবং অতুলনীয়। উৎসবে পূজিত প্রধান দেবীদের মধ্যে রয়েছেন বড় শ্যামা, রণকালী, এলানিয়া কালী, নবদুর্গা, মহিষমর্দিনী, গৌরাঙ্গিনী মাতা এবং অন্যান্য শাক্ত দেবী। স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপ দিকে যেতে গেলেই প্রথমেই যে ক্লাবটা আসে সেটা হলো অকাল বোধন। রাজা কৃষ্ণচন্দ্র রায় এই শাক্ত রাসের প্রচলন করেছিলেন বলে মনে করা হয়, যা প্রায় 300 বছরেরও পুরনো ঐতিহ্য বহন করে চলেছে। এই উৎসব নবদ্বীপের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে একটি অদ্বিতীয় স্থান দখল করে আছে। দুর্গাপুজোর প্রায় এক মাস পরে অনুষ্ঠিত এই উৎসবকে ঘিরে সমগ্র নবদ্বীপ শহর উৎসব মুখর হয়ে ওঠে। আলোকসজ্জা, মেলার আয়োজন এবং বিভিন্ন মূর্তির শোভাযাত্রায় এই উৎসবকে এক অনন্য রূপ দেয়। নবদ্বীপ রাসযাত্রা 2025-এ আগামীকালই শুরু হবে। অ্যাকচুয়ালি গতকাল শুরু হয়ে গেছে, আমি ঘুরেও এসেছি। পূর্ণিমা আগামীকাল। এটি বাংলার একটা প্রাচীন, মানে এটা শুধুমাত্র নবদ্বীপ রাসযাত্রা নয়, এটা একটা বাংলার প্রাচীন ও সমৃদ্ধ শৈল্পিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিচ্ছবি তুলে ধরে। বেশিরভাগ মূর্তিগুলো লোহার চাকার উপরেই তৈরি হয়। কৃষ্ণনগরে যেমন বিভিন্ন ক্লাব বিভিন্ন রকমভাবে তাদের মণ্ডপ সজ্জা করে, ওখানেও সেমন কোনো নির্দিষ্ট দেবদেবীর মূর্তি কল্পনা করে তাকে পুজো করা হয় এবং মেলা চারপাশের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিভিন্ন রকম জিনিসের আয়োজন করা হয়। যাই হোক, আমি তো অল্প স্বল্প ঘুরে এসেছি, আপনারা কি গেছেন? যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।
মহাদেব।